আর এইসব জায়গাগুলো হলো নীরব জায়গা। তা আমি তার আগেও ভিডিওতে বলছি যে আমি আসলে নীরব জায়গায় ভিডিও পছন্দ করি। আর নীরব জায়গা কোনো দিন কোনো ঝামেলা থাকে না। এই যে দেখেন সবুজ আর সবুজ, এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে খুবই ভালো লাগলে। এখানে কচিতে দুই একজন মানুষজন পাবেন, আর বেশিরভাগ সিএনজি রিক্সা এগুলা পাইবেন। এই যে দেখেন একবারে নীরব জায়গা, কোনো গাড়ি ঘোড়া নাই, এত সুন্দর সবুজ। এরপরে আপনার আকাশের যে ভিউটা বিকাল টাইমের, এটাই খুবই ভালো লাগলো। সবচেয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। আর এই যে দেখেন এখানে হাজার হাজার খাম্বাগুলো পড়ে আছে বিদ্যুতের, এই কোটি কোটি টাকার খাম্বাগুলো পড়ে আছে। আসলে জিনিসগুলো অপচয় হইতে আছে। এই যে দেখেন কুঠি, ওই যে দেখেন এখানে আইসা অনেক টিকটকার পর্যন্ত টিকটক করে, ফেসবুকের ভিডিও বানায়, ইউটিউবের ভিডিও বানায়, বুঝছেন দর্শকের? এই যে দেখেন এইসব জায়গাগুলো আমার কাছে সব সময় ভালো থাকে। আসলে বেশিরভাগ ইউটিউব, ফেসবুক, টিকটকার এখানে আইসা ভিডিও বানায়, ব্লগাররা, তো খুবই ভালো লাগে। আসলে এইসব জায়গাগুলো আমি গাড়ি রানিং অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কাছে কীরকম লাগছে ভিডিওটা কমেন্টে জানাবেন দর্শক ভাইরা। আমার কাছে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক ভালো লাগে। ওই যে দেখেন সূর্যটা ডুবো ডুবো অবস্থায় বিকাল টাইমে। আর এই যে দেখেন এই যে অনেক পরিবার গাড়ি নিয়ে আসছে ঘুরতে। তে দেখেন <clears throat> ব্রিজের পাশে দিয়ে আমরা যাইতে আছি, এখন আবদুল্লাপুর যাইতে আছি। তা আসলে আমরা, আমার ছেলেটা অনেক অসুস্থ, তাকে একটা কবিরাজের কাছে নিয়ে যাচ্ছি। ছেলেটা প্রচণ্ড অসুস্থ, তো আসলে।